যারা বিশ রাকাত পড়েন বা যারা কম পড়েন, আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুইনেন। শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন, কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন। কারণ আপনি যদি এখন থেকে এই নিয়ত করে দেন, আপনি কইলি কি না কইলে কি আমি আমারটা চলবো, এরকম না। আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন, শোনার পর বাস্তবতা জানেন। আমি বাস্তবতা খালি বলবো, বর্ণনাগুলা বলবো, এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয়, কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন। আপনাদেরকে যেন কেউ রমজান আসলে বারবার বিভ্রান্ত, এই বিভ্রান্তিতে আপনারা আর পড়েন না। অনেক বিশ্বাকাত যারা পড়ে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে, অমুকে এই জ্বালায় ওই জ্বালায়। এই পুরো আলোচনাটা শোনেন, আর কেউ জ্বালাবে না। উনি কয় তারাবি বিশ রাকাত, উনি কি কয় বিশ রাকাত, আরেকজন কয় ষোলো রাকাত, আরেকজন কয় বারো রাকাত, আমি কই মনে করেন আট রাকাত, আরেকজন কয় চার রাকাত, আরেকজন কয় না পড়লেও চলবে। কথার কথা আর কি। তাহলে এটার নাম মতভেদ। বলেন এটার নাম কি? মতভেদ। তো এই যে মতভেদ হওয়াটা, মতভেদ যে হবে, এটা কার কথা? হ্যাঁ, মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা? এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন? আর মতভেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন? নবীজি। তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো, একজন কইলো বিশ, কথার কথা বললাম আর কি, অন্য বিষয় হইতে পারে, তো সামনে যদি রমজান তাই আর কি এটা বললাম। একজন বললেন বিশ, উনি বললেন ষোলো, উনি বললেন আট, আমি বললাম চার, আরেকজন কয় না পড়লেও চলবে। কথা না পড়লে যে চলবে এটা চার বছর আগে, হ্যাঁ না বললে চলবে, এটা ফতুয়া আসছে তো চার বছর আগে, জানেন না মনে আপনারা? চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না। কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি, এরকম হইতে পারে। তো থাইকেন, অপেক্ষা থাইকেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতভেদ হবে এটা বললেন। মতভেদের নিরসনটা কি? রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা। কয় জিনিস আঁকড়ে ধরবো? বলেন সবাই, মতভেদ হবে এটা কে বলছে? মতভেদের নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের মাঝে মতভেদ হলো, এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো, তোমরা এই পাঁচজন, বিশওয়ালা, ষোলোওয়ালা, বারোওয়ালা, আটওয়ালা, চারওয়ালা, তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো, মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে। এক নাম্বার, আলাইকুম বিসুন্নতি, মতভেদ লাগলে আমার সুন্নত আঁকড়ে ধরবা। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার পেয়ে গেলাম। দুই নাম্বার, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবারা আছে তাদের সুন্নত আঁকড়ে ধরবা।
বলেন তো, মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আঁকড়ে ধরতে বললেন? এক নাম্বার কার সুন্নত, দুই নাম্বার সাহাবাদের সুন্নত। এক নাম্বার কার সুন্নত, দুই নাম্বার। তাহলে এবার সবাই বলেন, মতভেদ হবে এটাও বলছে নবী, নিরসনের উপায় কয়টা বলছেন? এক নাম্বার কার সুন্নত, দুই নাম্বার সাহাবা। আচ্ছা, আমগো মাঝে মতভেদ লেগে গেল, এখন আমরা পাঁচজন কি করব? সুন্নত ধরি নবীর, দেখি নবীর সুন্নতে কি আছে, খুব মন দিয়ে বুঝেন। এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম। শুরু কইরা সহিহ বুখারীর এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি। এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, মন দিয়ে শোনেন, তাহলে রমজানে আর ঝগড়া করা লাগবে না, ফেসবুকে সারা রাত জায়গা থাকা লাগবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলা, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াইলেন, তারাবি নামাজ। তারাবি কোত্থেকে অনুবাদ? হাদিসের শেষে আছে, এটা রমজান মাসে, এই রমজান থেকে বোঝা যায় তারাবি। তো রমজান মাসে রাতের বেলা তারাবির নামাজে দাঁড়াইলেন, ফাসাল্লা বিসলাতিহি নাস, নবীজির পিছনে একদল সাহাবা নবীর ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে। কয়দিন হইল? কয়দিন? একদিন। তাহলে আমরা বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিসে পাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা, পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন। ফাকাসুরান নাস, পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায়। কয়দিন হইল? কয় রাকাত? খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি। তাহলে আমগো ঝগড়া নিরসন হচ্ছে না, খালি তারাবি পাইছি সুন্নতে। তাহলে আমাদের যে পাঁচজনের ঝগড়া, বিশ, ষোলো, বারো, আট, চার, তা আমরা এই সবাই ঝগড়া করতেছি, আর রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।